গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, কালকে রাত্রে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশ আর আমন্ড ভিজিয়ে রেখেছিলাম। আর কিশমিশগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়েছি, কারণ কিশমিশের জলটাও খাবো। কিশমিশ ভেজানো জলটা খাওয়া খুব উপকার আর কি।
টুকাই ওই তো মনাকে যতটুকু না।
হ্যাঁ,
জলের বোতলটা নিয়ে এসো, গ্লাসের মধ্যে জল নাও। ও আমার তিরিশ টাকা দাও।
কিসের?
কালকে টোটো ভাড়া দিলাম যে, তুমি বলছো আইসে দিয়ে দিবা।
হাইটে গেলে টোটো ভাড়া, হাইটে হাইটে গিয়ে টোটো ভাড়া
জিজ্ঞেস করো তুতুনকে, তুতুনকে তুতুনকে জিজ্ঞেস করো, একটা টোটোও যায় না, তুতুনকে জিজ্ঞেস করো,
সাঁইত্রিশ।
বলো যে দেখো।
দেখো গাইস, কোথাও গেলে টোটো ভাড়া আমার দিতে হয়।
হুম, টোটো ভাড়া আমার দিতে হয়, টোটো ভাড়া তো দিতেই হবে।
কত বড় আঙুর,
হুম, কিশমিশ
নাও
দৌড় পড়ে যায়।
নাও।
তখন একটা কাপ আনতে,
কই
পরে ও আসে বলবে লঙ্কা ওরা আসবে নাকি জিজ্ঞাসা জিজ্ঞাসা করো আগে।
এটা কি?
একটা আমন্ড বাদাম,
তাহলে ওই যে ওই টাকাটা দিয়ে দিবা, বুঝছো?
কোন টাকাটা? হ্যাঁ হুম।
ওই যে রাখলাম যে ওটা দিয়া সাত হাজার চারশো টাকা।
কিশমিশের জলটা খাবা।
ও কিশমিশের জল খাবো আমি, আর তোমার কিশমিশ টিশমিশ সব তোমরা খাবা, আমি খালি জলটা খাবো কিশমিশের।
করে কি
আচ্ছা সমঝ গয়া।
না,
খালি কিশমিশের জল খাবো, আর কিশমিশ টিশমিশ সব ওইরা খাবে। কি অবস্থা আমার,
খাও জলটা আগে খাও, তারপরে কিশমিশটা খাও। কিশমিশ ভেজানো জল খাওয়া ভালো।
আমার কি অবস্থা দেখো, খালি জল কিশমিশ ভেজে।
এবার এটা নাও। মাঝখানে ভুলে যাই, প্রত্যেক দিন ভেজানো হয় না, মাঝে মাঝে মনে থাকে যখন তখন তখন ভিজাই, রোজ রোজ ভুলেই যাই ভিজাইতে। এই কিশমিশগুলো নাও। মেয়ে কি খাবে কি না খাবে কি জানি।
নাইলে দিত না, ক্যামেরাটা ধরে রেখেছে না, এই জন্য দিচ্ছি।
হুম, তাই না? এত অপমান।
আর এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় আসলাম হচ্ছে কাকি শাশুড়ির বাড়িতে। তো এখানে হচ্ছে রাস পূর্ণিমার পুজো করেছে কাকি, তো সেখানেই আসলাম। আমরা এসে দেখি পুজো হয়ে গেছে, মেয়েকে টিউশনে দিয়ে তারপর এসছি আর কি, এর জন্য দেরি হয়ে গেল একটু। আর এখানে এসে দেখো তেল সিঁদুর দিয়েছে কাকিরা, তাই কপালের মধ্যে তেল সিঁদুর একদম ভর্তি হয়ে আছে আর কি। আর এদিকে লোকজন এসছে, প্রসাদ দেওয়া হচ্ছে, আমি দিচ্ছিলাম, দিতে দিতে তারপরে মেয়েকে টিউশন থেকে আনার সময় হয়ে গেল, তো আমি যাচ্ছি মেয়েকে আনতে। তো দাদাভাইকে বলেছিলাম নিয়ে আসতে, বললো যে ডিউটিতে আছে বাইরে, তো এখন আনতে পারবে না তাই। আর এদিকে দেখো মেয়েকে নিয়েও নিয়েছি, হেঁটে হেঁটে আসছি আর কি। হেঁটে আসতে সমস্যা হয় না, মেয়ের ব্যাগটাই আর কি ভারী, তাই এটা নিয়েই সমস্যা হয়। আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক লোকজন এসেছিলো, তখন ভিডিও করা হয়নি আর কি, প্রসাদ দিচ্ছিলাম, ব্যস্তই ছিলাম। আর তোমাদের দাদাভাই এখন আসলো, তাই খেতে দিয়ে দিলাম। এখন আমি কাকির ঠাকুর ঘরটা পরিষ্কার করছিলো, তাই খেতে দিয়ে দিলাম। এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে, এখন আমরা চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট।